প্রতিটি সৃষ্টিতে শিক্ষণীয় বিষয় রয়েছে শেখার রয়েছে জানার রয়েছে চিন্তা ভাবনার খোরাক রয়েছে এবং মানুষ যে যত বেশি চিন্তা করে ভেবে দেখে বিবেককে কাজে লাগায় তে সে তত বেশি সৎ জীবন গড়ে তুলতে পারে তত বেশি সে ভালো মানুষ হতে পারে মানুষের মতো মানুষ হতে পারে আর যেই ব্যক্তির সামনে বহু নিদর্শন আল্লাহরাবুর আসছে যাচ্ছে চলে যাচ্ছে যেমন মাছি মশা আসছে ব্যাস দাঁড়িয়ে দিলেন আর তারপরে এমন কিছুই না তো মাছি ভ্যান ভ্যান করি কিছুই কিন্তু শিখলেন না ঠিক ওই রকমই হচ্ছে অবস্থা অধিকাংশ মানুষের যারা মানুষেও এবং আল্লাহ রবুল্লা আলমীন যে মানুষকে বিবেক দিয়েছেন হিতাহিত জ্ঞান দিয়েছেন ভালো মন্দের পার্থক্যের ক্ষমতা দিয়েছেন যাচাই বাছাইয়ের ক্ষমতা দিয়েছেন আল্লাহ রবুল্লা আলমিন আকলে সেলিম দিয়েছেন তালবে সেলিম দিয়েছেন এবং তার সাথে ওয়াহি এলাহি দিয়েছেন আসমানি সিলেবাস দিয়েছেন যাতে করে মানুষ মানুষের মতো মানুষ হইতে পারে যাতে করে মানুষ সত্যি যেই জায়গায় প্রথম আমাদের পিতা আদম আলী সালাতামকে দেখিয়ে দেওয়া হয়েছে সেখানে পৌঁছিতে পারে সামান্য একটি ভুলের কারণে সেখান থেকে যদি বেরিয়ে চলে আসতে হয় বহিষ্কৃত হইতে হয় তাহলে আপনার আমার জীবনে যদি এর চাইতে বেশি ভুল থাকে তাহলে আপনার কি স্থান সেই জায়গায় হবে যদি সেই জায়গায় যদি স্থান না হয় তো এটা তো দুনিয়া নয় যে এখানে মাদার তো বসালো না গিয়ে তো বসাইলাম না বসালো না চলে গেলাম অন্য কোন গ্রামে অন্য কোন এলাকায় চলে গেলাম এই ডিস্ট্রিকে বসালো না এই স্টেটে বসালো না অন্য স্টেটে অন্য ডিস্ট্রিকে চলে গেলাম এই দেশে বসালো না ভালো লাগে না অন্য দেশে সুযোগ সুবিধা আছে আর ভালো চান্স আছে চলে গেলাম যেমনটা আমরা করছি এমন থেকে মরার পরে আছে নেই ওঠিনি কোন ফিল জানা ফারি কনফিল সাই একদল জান্নাতে যাবে যারা ভাগ্যবান খুশনসিব যারা যারা সত্যি মানুষের মতো মানুষের জীবন যাপন করেছিল আর এক দলকে জাহান নামে যেতে হবে জ্বলন্ত আগুনে জ্বলতে হবে দ্বিতীয় ছাড়া তৃতীয় কোনো জায়গা নেই সুতরাং এখনই চিন্তা করে নিতে হবে যে আমার স্থানটা কোথায় আমরা প্রত্যেকে মারা যাব আমি এখনই মারা গেলি আমার জায়গাটা কোথায় হবে যেমন আমাকে চিন্তা করতে হবে আমার বিষয়টি তখন আপনাদেরকে প্রত্যেককে নিজের কথা চিন্তা করতে হবে আল কাইস মান্দান বলছেন যে জ্ঞানী ওই ব্যক্তি চালাক লাখ চতুর ওই ব্যক্তি যে নিজের হিসাব নিজেই করতে পারে নিজের হিসাব নিজেই করতে পারে অন্যকে হিসাব করতে হয় না যে ওর মধ্যে দোষ আছে আপনার মধ্যে এই দোষ আছে আপনার এই আছে ওসব বড় লাগে না মান্দায়না ও নিজের হিসাব নিজেই করতে পারে ওয়া আমেলা লিমা বাদাল ম আর মরণের পরের জীবন স্থায়ী জগতের জন্য কিছু কাজ করে যেটা তার কাজে আসবে দুনিয়া থেকে চলে গেলে কর্মজগৎ শেষ হয়ে গেলে এনকা তানো আমাল হোক কোনো কিছু কাজে আসবে না কিছু ভালো কিছু রাস্তা যদি খুলে যেতে পারেন তাহলে তো ভাগ্যবান নাহর সব গেলে যাই হোক আসল বিষয়ের দিকে আসি আল্লাহ রব আলমীদের সাত করছি নাহার মহান আল্লাহ রাত এবং দিনের আবর্তন বিবর্তন করে থাকেন রাত যায় দিন আসে দিন যায় রাত আসে আর তারপরে কয়েকদিন পার হলে সপ্তাহ পার হয়ে কয়েক সপ্তাহ পার হলে মাস পার হয়ে কয়েক মাস পার হলে আবার মৌসম পরিবর্তন হয়ে যায় গ্রীষ্মকাল গেল আর তারপরে শীতকাল চলে আসলো এই শীতকাল আবার দেখতে দেখতে শীতকাল চলে যাবে আবার গরম চলে আসবে এই তো দুনিয়াতে প্রতি বছর দেখতে আছে উল্লাহুল্লাহ লাওনাহার এইটা আল্লাহ করে এর পিছনে আল্লাহ রব্দুল্লাহ আলামিনের কারখানায় কাজ হচ্ছে কুল্লাহ ইয়ামিনহু অফিসিয়ান প্রতি সময় প্রতি মুহূর্ত আর দিন আল্লাহ রাব্দুল্লাহ নিজের কাজে লেগে আছে ইন নাফিজা আলে কালা আসল বিষয় হচ্ছে যে রাত দিন তো চলে যাচ্ছে দেখতেই পাচ্ছেন কিন্তু এতে অনেক শিক্ষার বিষয় রয়েছে অনেক এখানে এবরাত শিক্ষণীয় বিষয় রয়েছে জানার বিষয় রয়েছে গভীরভাবে চিন্তার বিষয় রয়েছে শীত আসলো গরম চলে গেল এতে কিন্তু কারা শিক্ষা নেবে কারা এখান থেকে উপদেশ গ্রহণ করবে কারা এখান থেকে নসিহত নেবে লেবলি লাভ সার যাদের অন্তর্দৃষ্টি রয়েছে চোখ তো আছে চোখে তো দেখছেন কিন্তু এই চোখ দিয়ে দেখা দেখছেন শুধু কিন্তু আছে নেই বাসার বাসিরাত চোখে দেখছেন কিন্তু ভালো মন্দের পার্থক্য করে দেখেন না নেকি পার্থক্য করে দেখেন না সৎ অসতের পার্থক্য করে দেখেন না আপনি বাসিরাত নেই অন্তর দৃষ্টি দিয়ে দেখতে হবে অন্তর থেকে ভালো করে দেখতে হবে এই তিনটি চোখ দুটো চোখ এখানে আছে আর এখানে একটি চোখ আছে এই চোখ দিয়ে বাসিরাত

সেই সময়গুলো মনে হচ্ছে যে এই চোখের সামনে এই তো কিছুদিন আগে সব মাদ্রাসায় পড়াশোনা করেছি মাদ্রাসায় শিক্ষকতা করেছি আর যৌবন কাল ছিল এই বিয়ে এসাদি করেছি সব শেষ আকবর দিনের আবর্তন বিবর্তনে আয়াতিন বহু শিক্ষণীয় বিষয় রয়েছে আল্লাহ বহু বচন জমা বলেছে অনেক নিদর্শন রয়েছে নিদর্শন যা দেখে আল্লাহকে চেনা যায় যা দেখে আল্লাহর দিকে মানুষ ফিরে আসে যা দেখে সে আল্লামুখী হয় দুনিয়া বিমুখ হয় দুনিয়াকে ছেড়ে পরিত্যাগ করে আল্লাহকে সন্তুষ্টের জন্য লেগে যায় দা আয়াতিন কিন্তু কার জন্য হলে আল বাব লোভন মানে আকল অলিল আল বাব তার আলবাব তার বহু বছর জ্ঞানীদের জন্য বিবেকবানদের জন্য বুদ্ধিমানদের জন্য আমাদের দুনিয়ার ক্ষেত্রে যথেষ্ট বুদ্ধি রয়েছে এয়া মনাজ জাহিরাম মেনাল হায়াতির দুনিয়া দুনিয়া যথেষ্ট বুঝছেন আলাহ সুরুন বলছে। যথেষ্ট বুঝছেন কিন্তু অহং আনিল আখেরা তহম গাফেলুন পরকাল সম্পর্কে একেবারে উদাসীন গাফেল হয়ে রয়েছে শীত থেকে প্রথম যে শিক্ষণ এটি শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে যে যেমন শীত শুরু হচ্ছে তেমন শেষ হয়ে যাবে ঠিক তেমনই আপনার এক সূচনা ছিল আপনার নাম ছিল না এই গ্রামে এই দুনিয়াতে আপনার কোনো নাম ছিল না আমার কোনো আমার নামে কোনো মানুষ ছিল না আর তারপরে একজন মানুষ আসলো এই নামে আর তারপরে বার্ধক্য পৌঁছিল তারপরে দুনিয়া থেকে বিদায় নিল যেমন শীত আসার পরে আবার বিদায় নেবে আপনাকে বিদায় নিতে হবে আর কোথায় যেতে হবে এলেহে রাজন আমরা সব আল্লাহর শুধু আল্লাহর কাছে ফিরে যেতে হবে ওয়া ইলা আল্লাহি তুরজাউল umur সমস্ত কিছু আল্লাহর কাছে ফিরে যেতে হবে সুতরাং আল্লাহর কাছে ফিরে কি অবস্থায় যেতে চান সসম্মানিত হয়ে যেতে চান আল্লাহর কাছে মান ইজ্জত নিতে চান আল্লাহর কাছে জান্নাতের আশায় হাজির হতে চান নাকি আসামের কারগড়ে হাজির হতে চান এই সব চিন্তা করে নিতে হবে এটি হচ্ছে সবচেয়ে বড় শিক্ষণীয় বিষয় সেটির সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে এই শিক্ষা যদি নিয়ে নেন তাহলে জীবনে আপনার বিফলম চলে আসবে এই انقلاب চলে আসবে আপনি যতই খারাপ হন না কেন আপনি ভালো মানুষ হয়ে যেতে পারবেন যদি এই শিক্ষা নেন যেমন শীত আসছে চলে যাচ্ছে তেমনি আমি এসেছি চলে যাব। যেমন আমার বাবা মারা আসে ছিল চলে গেছে অনেকে অনেকের দাদা দাদি নানি চলে গেছে আপনি মনে করিয়েন না যে আপনাকে সবাই স্মরণ করবে আপনার ছেলেরা খুব ভালোবাসে মেয়েরা খুব ভালোবাসে আর আপনার জন্য খুব দোয়া করবে আর দান সাদকা করে হজমরা করবে না আপনার দাদা দাদিকে আপনারা ভুলে গেছে দাদার বাপ মা ওদেরকে তো ভুলেই গেছেন বাপ মারা গেছে প্রথম দিকে একটু স্মরণ ছিল দু চার পাঁচ বছর হইতে হইতে শেষ এখন গোটা সপ্তাহ একবার দোয়া বেরোয় না বাপের নাম বহুবার আসছে আর খুব আমোদ ফুর্তি করছেন বাপের জমি জায়গা ধন সম্পদ নিয়ে কিন্তু বাপের জন্য দোয়া করা ভুলে গেছেন কারণ সময় চলে গেছে যে দুনিয়া চলতে থাকবে আপনাদের কাজকর্ম চলতে থাকবে আর এর মাঝে মাঝখান থেকে একজন একজন করে উঠে চলে যাবে সবচেয়ে বড় শিক্ষা এই বিষয়টি নিজের জীবনে সংশোধন নিয়ে আসুন আল্লাহ রব্বর যেন তৌফিক দান করেন সময়ে চলে যাচ্ছে দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে শীতের সময় কষ্ট হবে শীতের সময় কষ্ট হবে মানুষে যখন কষ্ট হয় তখন মানুষ অনেক সময় ভাষা কন্ট্রোল করতে পারে না জবান কন্ট্রোল করতে পারে না যার ফলে কি করে গাল বন্ধ করে যুগ জামানাকে গাল দেয় শীতকে গাল দেয় বৃষ্টিকে গাল দেয় ঝড় তুফানকে গাল দেয় এটি হারাম এবং এটি কাবিরা গুন্া এটি আল্লাহকে গালিয়ে দেওয়া পেন বিসল্লা আলাইসাল্লামের হেদিস সরেন আবু দাউদের শেষ হাদিস এবং সেই মোতাফা কালে হেদিস ইউজিন ইউনা আদম আদম সন্তানামাকে কষ্ট দিয়ে থাকে আদম সন্তান আমাকে কষ্ট দিয়ে থাকে এসব বুদ্ধহারা সময়কালকে যুগজামানাকে গালি দিয়ে থাকে ওয়ানাদ দাহারু আমি হচ্ছি সময়ের আবর্তন বিবর্তনকারী ওয়ানাদ দাহারো মানে ওয়ানা মোকাল্লে বুদ্ধারা আমি সময়কালের যুগ জামানার পরিবর্তনকারী আমি সেতে নিয়ে আসি আমি গরম নিয়ে আসি হ্যাঁ আমি প্রতিকূল অবস্থা নিয়ে আসি আমি রাত দিন আবর্তন বিবর্তন করে থাকি সুতরাং কেউ যদি অসন্তুষ্টি প্রকাশ করে এই শীতের ওপর কষ্টের ওপর প্রতিকূল আবহাওয়ার ওপর তাহলে সেটি বড় কাবিরা গুনা গুনা আল্লাহ রাব্বুর সাথে সে আল্লাহর সম্মান করল না আল্লাহকে কে চিনল না আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং সংশোধনে তৌফিক দান করেন শীতকাল থেকে আরেকটি বিষয় শিখার সেটি হচ্ছে যে শীতকাল যখন আসবে তখন অনেকের অসুখ বাড়বে কাউকে সর্দি হবে কাউকে কাশি হবে কাউকে ঠান্ডা লেগে আরো মারাত্মক রোগে আক্রান্ত হবে জ্বর হবে ইত্যাদি ইত্যাদি যদিও গ্রীষ্মকালে এটা হয়ে থাকে সেখান থেকে শিক্ষা এই সব কষ্টগুলি যে হবে এই কষ্টগুলিতে সবর করা ধৈর্য ধরা একটি আবাদত যেমন সুখরী আদায় করা একটি আবাদত মানব জীবনে দুটোই অবস্থা হইতে পারে হয় সুখে আছেন তাহলে আল্লাহ সুখরি আদায় করুন তাহলে আপনি ভালো মানুষ আল্লাহ নিয়ামতকে আল্লাহ সন্তুষ্টির কাজে লাগান আর যদি দুঃখে আছেন কষ্টে আছেন তাহলে সবর করুন ফাঁকা না এটিও ভালো না চলেছে সময়ের স্বল্পতার জন্য সেই আদেশগুলি গোটা পেশ করতে পারছি না কিন্তু শুধু ইঙ্গিত করে দিচ্ছি যে ধৈর্য ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার তো এই প্রতিকূল অবস্থায় ধৈর্য ধারণ করবেন আর তারপরে শুধু ধৈর্য ধারণ নাই শীতের বস্ত্র কিনতে হবে তাতে অনেক টাকা লাগবে জিনিসপত্রের দাম বেশি আর গরিব মানুষদের জন্য বড়ই কষ্টকর আপনি সেটাকে আপনি বৃথা মনে করবেন না যে বেকার চলে গেলে এত টাকা পয়সা খরচ হচ্ছে আর মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে এত টাকা পয়সা খরচ করে শীতকালে না না যদি সেখানে এহতেসাব থাকে নেকির আশা থাকে যে আমি প্রত্যেকটি ভালো কাজে নেকির আশা রাখব। তাহলে আপনার প্রত্যেকটি খরচে আপনি নেকি পাচ্ছেন এটা ভাতের দানা আপনার স্ত্রী আপনার ছেলেমেয়ে খাচ্ছে এক আছে তাতে আপনি নেছেন আপনি সাদাকা সবচেয়ে উত্তম সাদাকা সবচেয়ে উত্তম প্রথম এটি শীতের বস্ত্রের জন্য যে ছেলে মেয়েদের জন্য খরচ হচ্ছে হ্যাঁ এটি হচ্ছে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ সাদাকা কিন্তু এক নিয়ত থাকতে হবে সব মানে নেকির নিয়ত থাকতে হবে বহু হাদিসে বিভিন্ন ইবাদত বন্দীর ক্ষেত্রে এহিতে সব শব্দটি এসেছে কি জন্য রোজা রাখছে অনেকে তারা ওই পড়ছে অনেকে আর সবে অনেকে করছে কিন্তু অনেকে দেখা দেখি করছে দেশাচার করছে সবাই যাচ্ছে আমিও যাচ্ছি গতানুগতিক পরম্পরা চলে আসছে এই জন্য করছে কিন্তু আপনি কিসের জন্য করছেন মানে সাবান ঠিক তেমনি সাদাকার ক্ষেত্রে যদি আপনি নেকির আশা রাখেন সাদাকা অন্য লোকের আগে আপনার পরিবারে এগুলো সাদাকা আপনি শীতের বস্ত্র কিনছেন যদি নেকির আশা রাখেন তাহলে আপনি তাতেও নেই পাচ্ছেন বরং অন্যদের দান করার চাইতে পাচ্ছেন শর্ত হচ্ছে যেন অপচয় অপবাই না হয় আপনি আপনার বাচ্চাদের কত পোশাক আছে গণে শেষ করতে পারবেন আপনার বাচ্চাও কত পোশাক আছে আর পাশের বাড়ির লোক অভাবিক তার বাড়িতে একটা শীতের বস্ত্র নেই তাহলে রবের কাছে পাকড়া হয়ে যাবে সতর্ক সাবধান চার নম্বর যে শিক্ষা সেটি হচ্ছে আমাদের সমাজে যেমন স্বচ্ছল লোকেরা আছে তেমন গরিব মানুষও আছে গরিব মানুষও আছে যখন গরিব মানুষ আছে এই শীতের বস্ত্র তাদের পক্ষে কিনা অনেকের পক্ষে সম্ভব নয় অনেকের জন্য সম্ভব নয় সেই ক্ষেত্রে আপনাকে তাদের পাশে দাঁড়াইতে হবে তাদের সাথে সমবেদনা জ্ঞাপন করতে হবে দান সাদ হাত বাড়াইতে হবে আপনি নতুন দিতে পারলে সবচেয়ে ভালো যে শীত বস্ত্র কেনার জন্য তোমার ছেলে মেয়েদের জন্য এত টাকা দিয়ে দিলাম অথ সীতবস্ত্ররা আমি কিনে দিতাম বললাম কিনে দিলাম তাহলে সবচেয়ে ভালো লেনতানarul রিহাতা তুইনফিকু مما তুHibbun আপনারা ছেলে মেয়েদের জন্য নতুন নতুন কাপড় আপনি প্রতি সিজনে পছন্দ করছেন আপনিও কম পক্ষে দুই চার পাঁচ বছরে একবার তো গরীবের ছেলে মেয়েগুলোকে যে নতুন পড়ার সুযোগ দেন তাহলে সবচেয়ে ভালো দান আপনার এতে একলাস আছে এতে লিল্লাহিয়াত আছে এতে আল্লাহ সন্তুষ্টি আপনি পাবেন এতে আপনি মহাপুস্কার ইত্তাকুন নারাও ওয়ালাউ বিশিকাতামরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আগুন থেকে বাঁচো যদিও খেজুরের একটু অংশ হয় আদখানা খেজুর যার ভাগে 1 ভাগ 3 ভাগের খেজুরের একটা টুকরো দিয়ে হয় তার মানে চराना পয়সা দিয়ে হয় ঠিক আছে আপনার বেশি পয়সা না 1 টাকা 1 টাকা করে উঠাইতে উঠাইতে দেখা গেল যে গরিবের শীতের বস্ত্র হয়ে গেল আপনার বাড়ির ফ্যামিলি আপনি দিলেন আপনার স্ত্রী দিল আপনার ছেলে মেয়েরা সবাই দান সাদাকা তো সবাই শরীক হবে মন্ত্রী দান সাদাকা আর তারপরে গরিবকে আমি শীতবস্ত্র দিলাম এই মন গুলি কোথায় আজকাল শুধু পয়সা আর পয়সা আর পয়সাওয়ালার সাথে শুধু খাতির খাতির কার সাথে যার সাথে দুনিয়ার স্বার্থ জড়িত আছে আল্লাহ তৌফিক দান করেন এবং সবাইকে যেন করেন এবং সঠিক পথে চলার যেন তৌফিক দান করেন দান সাজাকা করুন নিজের পরিবারে চলার মতো দিয়ে অন্যকে দান সাজাকা করুন এর মাধ্যমে জাহান্নামের নামে থেকে বাঁচবেন এটা তো অনেক দূরের কথা চোখের আড়ালে সেজন্য আজকালকার মানুষের অত কিন্তু দান করলে দুনিয়ার বহু বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন আর বহু বিপদ থেকে বাঁচতে পারবেন আপনার ছেলেরা হবে। আপনার ছেলেরা মুসিবত থেকে বাঁচবে এটা দুনিয়ার নগদ নগদ বেনিফিট দুনিয়াও পাচ্ছেন আখেরত পাচ্ছেন আল্লাহ রাব্বুল আলম যেন সঠিক গোজ দান করেন এবং আমাদেরকে যেন এক আমলে তৌফিক দান করেন জীবনের সংশোধনে তৌফিক দান করেন আকুল কৌলি হাজা ওয়াস্তা ফিরুল্লাহ আলী ওয়ালাকুম ওয়ালে সাহিল মুসলিম মিনামিন কুল্লিজম ফস্তা ফিরুহ ইন্নাহু আল্লাহ রাহিম আলহামদুলিল্লাহ উসলা তলাম আল্লা রসুলিল্লাহ ওয়াল আলহি ওয়াসাহবিহি আজমাইন ওবাদ সম্মানিত জসিদ মুসল্লিগণ বলছিলাম শীত মৌসুম থেকে শিখনের বিষয় আরেকটি একটি বিষয় রয়েছে সেটি হচ্ছে শীতকালে দিন খুব ছোটো হয়ে যায় ঠান্ডাও থাকে আর রাত অত্যন্ত দীর্ঘায়িত হয়ে যায় লম্বা হয়ে যায় এই সময়টা একজন মেন মুসলিম যে আল্লাহ সন্তুষ্টি চায় সেই ব্যক্তির জন্য বড়ই সুবর্ণ সুযোগ বড় বেটার চান্স কত সুন্দর একটি সুযোগ আজকাল এসা পড়ে যদি রাত দশটা তো ঘুমান আর দশটা কেন ব্যয় করবেন যেখানে সাড়ে সাতটায় বা আটটার মধ্যে এসা চলাচ্ছে যাচ্ছে আর ফালতু ফালতু বসে আছেন আপনি দুনিয়া নিয়ে বসে আছেন আর লায়ানি জিনিস নিয়ে লাগো আসার কাজে ব্যস্ত আছেন আল্লাহর কাছে সময়েরও হিসাব দিতে হবে এটা মনে রাখতে হবে যে শিক্ষাটির কথা বলছিলাম যে এই সময়টাই যদি সারা বছর নাও পারেন কারণ অনেকে মেহনতের কাজ করছেন অনেকে দৌড়াদৌড়ি ছুটাছুটি করছেন কোনো অধিকাংশ লোকেরাই কষ্টে কষ্টের কাজ করছেন ছোটাছুটি করতে হচ্ছে আর বিশেষ করে এখানকার পরিবেশে গরমে থাকতে হচ্ছে সুতরাং গরমের দিনে গ্রীষ্মকালে দিন বড় রাত ছোট যার ফলে যেই এবাদত করা সম্ভব হয় না সেই এবাদত শীতকালে সম্ভব তা হচ্ছে আপনি পড়তে পারেন রাত্রে দীর্ঘ সময় পড়তে পারেন দীর্ঘ সময় আপনার অত তাজা নয় এক ঘন্টা পারেন না দুই ঘন্টা পারেন না কমপক্ষে আধা ঘন্টা আপনি আধা ঘন্টা আপনি পড়েন আর আপনি সুন্দরভাবে আল্লাহর সাথে নির্জনে কথা বলেন এই তাহাজ্জুদ পড়া মানে আল্লাহর সাথে খালুয়াতে নির্জনে কথা বলার সুযোগ নেওয়া অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এই দেখা যায় যে যারা বিভিন্ন পাপে জড়িয়ে আছে গোনায় জড়িয়ে সারাদিন গোনা করছে ওরা চেষ্টা করলেও তাহাজ্জুদ নসিব হয় না কারণ এত পাপ করে আল্লাহর সামনে নির্জনে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার মতো যোগ্য তার থাকে না অযোগ্য হয়ে যায় তখন আল্লাহ চান যে আমার সামনে নির্জনে দেখা করুক যেমন আমরা যাকে ভালোবাসি না তাকে সময় দিতে চাই না এটা দুনিয়ার অলিল্লাহ মাসানুল আলা তো আল্লাহ রবুল আল থাকবেন তবাও করবেন